প্যাড ডোরের পার্টিশন মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে রয়েছে, উডেনের ব্যবহার রয়েছে গাড়িটির। গ্লাসে অরিজিনাল টয়োটার স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে।
ফারাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের সেরা কালেকশন ভাই।
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা এক্সিও দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারো রেজিস্ট্রেশন ইয়ার, পনেরোশো সিসি। আর এই গাড়িটায় ষাট লিটার সিএনজি এলপিজি কনভার্সন করা আছে। দেখা যাচ্ছে সামনে হেডলাইটগুলো গ্রিন সিলেকশন হেডলাইটের ব্যবহার করা আছে, সাথে ফগ লাইটের ব্যবহার আছে। সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায় আছে। সামনের নাম্বার প্লেটটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনে পাবেন। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। চারটা চাকা অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় পাবেন। আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা স্ক্র্যাচ কিন্তু নেই, একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় কিন্তু পাবেন। প্রত্যেকটা ডোরের প্যাড, ডোরের পার্টিশন মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে রয়েছে, উডেনের ব্যবহার রয়েছে গাড়িটির। প্রত্যেকটা ডোরের পার্টিশনে কিন্তু বাবু একদম ফ্রেশ কন্ডিশনে পাবে এবং ভিতরে কিন্তু হিউজ লেগ স্পেস রয়েছে। বর্তমান প্রেক্ষাপটে মার্কেট প্রাইস যদি আপনি হিসাব করেন, দুই হাজার ছয়ের এক্সিও এক্স করোলা থেকে কিন্তু কমে কিন্তু এই গাড়িটা কিন্তু পাচ্ছেন। ব্যাকগ্লাসে অরিজিনাল টয়োটার স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পাচ্ছেন। কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। সাইডের পার্টিশনগুলো দেখেন যে একেবারে কিন্তু অরিজিনাল সেট আপে অরিজিনাল অবস্থায় কিন্তু আছে এবং এলপিজি কনভার্সন করা আছে গাড়িটিতে। ভিতরে চেসিসের কালার কিন্তু বাবু ভাই অরিজিনাল কালার, অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে একদম ফ্রেশ অবস্থা আছে। কাজে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু নেই। আলহামদুলিল্লাহ ডান সাইডে বডির কন্ডিশনও খুবই ফ্রেশ অবস্থায় পাবেন, কারণ হিটিং হিস্ট্রি এই গাড়িটায় নাই। অ্যালয় রিম সহকারে চারটা চাকা মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড অরিজিনাল সেট আপে কিন্তু আপনারা পাচ্ছেন টয়োটা করোলা এক্সিও দুই হাজার ছয়ের মডেল এই গাড়িটিতে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড কিন্তু মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে আছে। ড্যাশবোর্ড থেকে শুরু করে সিলিং আলহামদুলিল্লাহ কিন্তু টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা পাবেন অটো ট্রান্সমিশনে এই গাড়িটিতে। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। বনেটে অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে সাইডে পার্টিশনগুলো দেখেন যে অরিজিনাল অবস্থায় কিন্তু আছে। চেসিসের কালার দেখেন বাবু ভাই, যে অরিজিনাল কালারের ভিতরে কিন্তু আছে চেসিস এখন পর্যন্ত। সামনে মার্শাল দেখেন, এটা কিন্তু অরিজিনাল কালার ভাই, অরিজিনাল কালারের ভিতরে এখন পর্যন্ত আপনারা পাবেন। গাড়ির সাথে অরিজিনাল যে পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, অরিজিনাল পনেরোশো C C V V T I engine, original gearbox সহকারে এবং ষাট লিটার এলপিজি কনভার্সন গাড়িটিতে করা আছে। আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন ইয়ার, টয়োটা করোলা এক্সিও। তো এই গাড়িটির দাম আমরা চাচ্ছি মাত্র তেরো লক্ষ ষাট হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমবে, তবে সেই ক্ষেত্রে প্র্যাকটিক্যালি এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।